সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথেই আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজের কিছু প্রধান প্রধান শিরোনাম। দর্শক, আজ খবরের কাগজের শুরুর পাতায় কি আছে চলুন দেখে আসি। গাজায় যুদ্ধবিরতি ভেঙে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের হামলা, এক রাতে চারশো জনকে হত্যা। গাজা উপত্যকায় আবারও হামলা শুরু করেছে ইসরায়েল। এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে অবসান হলো যুদ্ধবিরতির। পুলিশ, জনপ্রশাসন, সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কারে অনেক আপত্তি। দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে কাজ শুরু করে অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগের দীর্ঘ শাসনে দীর্ঘ প্রাতিষ্ঠানিক অনিয়মের কারণে নির্বাচনের আগে সংস্কারের পক্ষে ছিল জনমত। আরসা প্রধান আতাউল্লাহ ও নয় সহযোগী গ্রেপ্তার। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে কয়েকজন সহযোগী সহ বহুল আলোচিত মায়ানমারের সশস্ত্র সংগঠন আরসার প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে গ্রেপ্তার করা হয়েছে। ডিসেম্বরে ভোট নিয়ে বিএনপিতে সন্দেহ। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে বিএনপিতে নতুন সন্দেহ দেখা দিয়েছে। দর্শক, এই পর্যায়ে থাকছে নির্বাচন হবে অবাধ ও সুষ্ঠু। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির সেনেটর গ্যারি চার্লস পিটার সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, উৎসবমুখর পরিবেশে আগামী নির্বাচন হবে অবাধ ও সুষ্ঠু। লাটে উঠেছে নাগরিক সেবা, অনেকটা স্থবির হয়ে পড়েছে স্থানীয় সরকার ব্যবস্থা। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশটির সিটি কর্পোরেশন, জেলা পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়রদের পাশাপাশি কাউন্সিলরদের অপসারণ করায় নাগরিক সেবা চরমভাবে ব্যাহত হয়েছে বলে জানা গেছে। করমুক্ত আয়ের সীমা পাঁচ লাখ টাকা করার প্রস্তাব ঢাকা চেম্বারের। জীবনযাত্রার ঊর্ধ্বগতির পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের ওপর চাপ কমাতে ব্যক্তি করমুক্ত আয়ের সীমা পাঁচ লাখ টাকা ও সর্বোচ্চ কর হার পঁচিশ শতাংশ করার প্রস্তাব হয়েছে Dhaka chamber of commerce and industry. টিবিসির জন্য দুইশো তিয়াত্তর কোটি টাকার তেল ও ডাল কিনবে সরকার। দর্শক, এ পর্যায়ে জানবো বিশ্বগ্রামের খবর। রাশিয়ায় ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় গতকাল মঙ্গলবার জানিয়েছে, হামলা সোমবার রাতে হয়েছিল। ইউক্রেনের ছেচল্লিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। পুতিন অনেক বিষয়ে একমত ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, দুই প্রেসিডেন্টের মধ্যে বহুল প্রত্যাশিত ফোনালাপের আগেই চলমান ইউক্রেন যুদ্ধ বন্ধে শান্তি আলোচনায় অনেকগুলো বিষয়ে একমত হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দর্শক, এই পর্যায়ে আমরা একেবারে খবরের কাগজের শেষের পাতায় চলে এসেছি।
দেখা যাক এ পর্যায়ে আপনাদের জন্য কি কি খবর রয়েছে। দুই হাজার কোটি টাকা লুটপাট। পুঁজিবাজার থেকে পরিকল্পিতভাবে বিশাল অঙ্কের টাকা সংগ্রহ করে বেশ কিছু কোম্পানি এখনো নিজেদের অস্তিত্বকে সংকটের মুখোমুখি দাঁড় করিয়েছে। মহাকাশে নয় মাস আটকা, আজ ফিরছেন সুনিতা এবং বুচ। উদ্বোধন হলো দেশের দীর্ঘতম রেল সেতু। যমুনা নদীর ওপর নির্মিত দেশের দীর্ঘতম রেল সেতু উদ্বোধন করা হয়েছে। গতকাল মঙ্গলবার দুপুরে সেতুর পূর্ব ইব্রাহিমাবাদ স্টেশনে রেল সেতুর উদ্বোধন করেন রেলপথ সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। নারী সাংবাদিককে দলবদ্ধভাবে ধর্ষণ, গ্রেপ্তার দুই। রাজধানীর মিরপুরের পল্লবীতে দলবদ্ধভাবে ধর্ষণের শিকার হয়েছেন মাঝবয়সী এক নারী। নির্মাণাধীন একটি ভবনে গত সোমবার রাতভর তাকে ধর্ষণ করা হয়। গতকাল মঙ্গলবার সকালে নাইন নাইন নাইনে ফোন দিলে ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে পুলিশ। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।